অনার্স সেকেন্ড ইয়ার এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীদের পরীক্ষা খুবই সন্নিকটে। এই মুহূর্তে অনেকের হয়তো পড়াশোনা তেমন হয়নি, খুবই কম পড়াশোনা হয়েছে, অনেকগুলো কোর্স বাকি আছে। মাথায় যাদের টেনশন ঘুরপাক খাচ্ছে যে কি করব, Non-Credit Compulsory English সাবজেক্টের জন্য arif's english care তোমাদের সাথে আছে। ইনশাআল্লাহ তোমরা অবশ্যই ভালো করবে Arif's English Care-এর সাথে থাকলে। ইউটিউব, ফেসবুক দুটো জায়গাতেই তোমাদেরকে ক্লাস দিচ্ছি, সাথে সাথে অনলাইন প্রাইভেট ব্যাচ পড়াচ্ছি এবং দিচ্ছি তোমাদেরকে সুপার শর্ট বুস্টার সাজেশন্স, যেটা থেকে তুমি 100% কমন পাবে। সো নো টেনশন, তুমি ঠিকমতো পড়াশোনা করলে নিশ্চিতভাবেই ভালো ফলাফল করতে পারবে। আমরা রাইটিং পার্টের এ পর্যায়ে একটি ক্লাস দিব। রাইটিং পার্টের আমরা Appplication নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের রাইটিং পার্টে চারটি প্রশ্নের উত্তর করতে হয়। প্রথমত Appplication, দ্বিতীয়ত প্যারাগ্রাফ, তৃতীয়ত এসে রাইটিং এবং চতুর্থত সিচুয়েশনাল রাইটিং। সিচুয়েশনাল রাইটিং অনেকগুলো জিনিস রয়েছে, ধরো নোটিশ, পোস্টার, অ্যাডভার্টাইজমেন্ট ইত্যাদি। আমরা ধারাবাহিকভাবে সবগুলো ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেওয়ার চেষ্টা করব। তো আজকে আমরা শুরু করি আমাদের প্রথম কথা। Appplication এর প্রথম একটা টেকনিক শেখাবো, যেটা তুমি একটি পড়েই সবগুলো লিখতে পারো, অর্থাৎ কমন বাঁধার কোনো প্রয়োজন নেই, তোমার কোনো টেনশন নেই। জাস্ট একটি পড়ে অনেকগুলো অনেকগুলো লেখার যে Appplication এর টেকনিক সেটাই আলোচনা করব এবং Appplication এ কোন কোন বিষয়গুলোকে একটু গুরুত্বের সাথে দেখা প্রয়োজন সে বিষয়েও আলোচনা করব। প্রথমত আমরা এটা আজকে যে Appplication টা আমরা এখানে পড়াচ্ছি বা দিচ্ছি সেটা মূলত সেটিং বিষয়ক। কলেজে কোনো কিছুর সেট আপ সম্পর্কিত, ধরো কমন রুম, ক্যান্টিন এই জাতীয় বা computer club, debating club, wifi zone থেকে শুরু করে যে কোনো রকমের সেট আপ বিষয়ক বা সেটিং বিষয়ক Appplication যদি তোমাকে লিখতে হয়, তুমি কি ফরম্যাটে লিখতে পারো। আমাদের যারা এই সুপার শর্ট বুস্টার সাজেশন বইটি সংগ্রহ করেছো, দুর্দান্ত, এখানে passage part, writing part, grammar part সবগুলোর সূত্র, শর্ট টেকনিক, সাজেশন্স, উত্তর সহকারে দেওয়া রয়েছে। জাস্ট এই একটি সাজেশন্স বই তোমার জন্য যথেষ্ট। এইটা পড়লে তোমার আর কোনো বই বা সাজেশন্স পড়ার দরকার নেই, সেখানে এটা আছে, আমি সেখান থেকে আলোচনা করছি। প্রিয় শিক্ষার্থীরা, ধরো কমন রুম, ক্যান্টিন, তারপর ধরো ডিবেটিং ক্লাব, লাইব্রেরি, তারপর ধরো কম্পিউটার ক্লাব, তারপর literary club, English language club থেকে শুরু করে যে কোনো রকমের সেটিং বিষয়ক যদি Appplication আমাদেরকে লিখতে হয়, ধরো English language club, setting up a wifi zone, speaking club থেকে শুরু করে যে কোনো সেটিং বিষয়ক Appplication আমরা কিভাবে লিখতে পারি। আমরা Appplication টা লেখার ক্ষেত্রে প্রথমে কি লিখি বলো? আমরা একটা তারিখ দিয়ে থাকি। তারিখটা আমাদের প্রথমত দিতে হয়। তো তারিখ লেখার ক্ষেত্রে তুমি তোমার স্বাধীনভাবে লিখতে পারো। নর্মালি আমরা দেখছি পরীক্ষার যে দিন হয় সেই তারিখটাই আমরা নর্মালি লিখে থাকি। তো সেক্ষেত্রে যেমন ধরো তোমাদের পরীক্ষা কবে, ধরো নভেম্বরে হলো, তো নভেম্বরের তারিখটা লিখলে 10 ফেব্রুয়ারি 2025, the principal, কলেজের নাম। কলেজের নাম প্রশ্নে কখনো কখনো দেয়া থাকে, ধরো suppose you are student of X college, এরকম দিয়েছে গত বছর সম্ভবত। তো এরকম যদি দিয়ে থাকে তাহলে সেই কলেজের নামটা তুমি ইউজ করবে। আর যদি নাম ইউজ মানে না দেয় তাহলে একটি কাল্পনিক কলেজের নাম ব্যবহার করলে ভালো হয়। যেমন ধরো গভর্নমেন্ট এবিসি কলেজ, হয়তো এরকম কোনো কলেজ নেই, ঠিকানাটা লিখলাম মিরপুর ঢাকা, এটা কাল্পনিক একটা ঠিকানা আমরা লিখলাম। আচ্ছা গেল। তো এই প্রথমে আমাদের এই জায়গাগুলো লিখতে হবে। এরপর সাবজেক্ট, এই সাবজেক্ট লেখাটা একটু খুবই জরুরি বিষয়। তোমরা অনেকে শুধু সাব লেখো, তো শুধু সাব যারা লেখো তারা হয়তো নম্বর কম পেতে পারো অথবা কোথাও কোথাও নাও পেতে পারো, কারণ সাব হচ্ছে একটা তোমার হচ্ছে ইনফর্মাল ল্যাঙ্গুয়েজ, সংক্ষিপ্ত শব্দ। সংক্ষিপ্ত শব্দ এখানে ইউজ করা যাবে না, এখানে ব্যবহার করতে হবে ফুল শব্দ, মানে ফুল ফর্ম, যেটা হচ্ছে ফর্মাল ইংলিশ, যেহেতু এটা যেহেতু একটা ফর্মাল লেটার, তো এখানে বলতে হবে তোমার কি বলো সাবজেক্ট, not sub. Sub বলা যাবে না, তোমরা যারা সাব লেখো তাদের কিন্তু সমস্যা হতে পারে। তো সাবজেক্ট লিখে একটা কোলন দিবা, তারপর লিখবা application for setting up dash, dash স্থাপনের জন্য আবেদন। তুমি কি আবেদন মনে করো কমন রুম, তাহলে তুমি এখানে কমন রুমটা লিখবা, যে setting up a common room, setting up a common room. যদি ডিবেটিং ক্লাব হয় তাহলে ডিবেটিং ক্লাব ইত্যাদি। তোমার যেটা সেট আপ করতে হবে জাস্ট সেটা এই শূন্যস্থানের জায়গায় লিখে দেবে। ডিয়ার স্যারের পর একটা কমা দিবে, কেননা এটা হচ্ছে সম্বোধন পথ, আমার ডিয়ার স্যারকে সম্বোধন করা হয়েছে, এর জন্য কমাটা দিতে হবে। তোমরা এই কমাটা অনেকেই দাও না ভুলে। উইথ ডিউ রেসপেক্ট, যথাযথ সম্মানের সাথে, comma we comma the students of your college, আমরা আপনার কলেজের ছাত্রছাত্রী, বেগ টু স্টেট that, আপনার কাছে প্রার্থনা জানাই যে ours is one of the largest and most reputed colleges in our area. আমাদের কলেজটা হচ্ছে আমাদের এলাকার সব থেকে বড় এবং বিখ্যাত কলেজের একটি। But it is a matter of sorrow that, কিন্তু এটা দুঃখের কথা যে there is no dash in our college, আমাদের কলেজে কোনো ড্যাশ নাই। কি নাই? যেটা আবেদন করছো তোমার সেই জিনিসটা নাই। ধরো ক্যান্টিন সম্পর্কে আলোচনা মানে আবেদন করেছো, তাহলে তুমি বলবে আমাদের কলেজে কোনো ক্যান্টিন নাই। তো এই ফাঁকা স্থানের জায়গায় ক্যান্টিনটা লিখে দেবে। তোমার যে কোনো সেটিং বিষয়ক যদি Appplication আসে জাস্ট এই একটি লিখেই ফলো, মানে একটি ফলো করেই তুমি লিখতে পারবে। ইউনো, আপনি জানেন নাওয়েডেজ তোমার a common room is a part and parcel of a college. একটি কমন রুম হচ্ছে একটি কলেজের অবিচ্ছেদ্য অংশ। For want of a college, কি বলে common room in our college campus, আমাদের কলেজ ক্যাম্পাসে একটি কমন রুমের অভাবে we are suffering much, আমরা অনেক ভুগছি। তারপরে কি আমি একটু নিচে যাই। So a common room is badly needed in our college campus. তারপরে টুক তো সবার মুখস্থ থাকার কথা তোমার। We therefore pray and hope that you would be kind enough to grant our prayer and oblige thereby. Your most obediently, নামটা লিখবে, ক্লাস, তারপর department, on behalf of the students of. শেষে এই কথাটা অবশ্যই লিখতে হবে, কারণ এই কমন রুম সেটিং বা যে কোনো বিষয়কে যে স্থাপন করতে চাচ্ছ এটা তোমার একার জন্য নয়, সকলের জন্য। তো সকলের পক্ষ থেকে তুমি আবেদনটা করছো, তার জন্য তুমি শেষের দিকে লিখবে on behalf of the students of ABC government ABC college Mirpur Dhaka. এই হচ্ছে আমাদের একটি Appplication. এখন Appplication এর ক্ষেত্রে তোমাদের অনেকগুলো প্রশ্ন থাকে। প্রথম প্রশ্ন হচ্ছে, স্যার বা ভাইয়া Appplication আমরা কয় পাতায় লিখবো? দেখো Appplication এক পাতায় লিখলে ভালো হয়, তবে তুমি যদি এক পাতায় ধরাতে না পারো কোনো অসুবিধা নাই, এখানে তোমার কোনো টেনশন বা প্যারা নেওয়ার কোনো প্রয়োজন নাই, তুমি দুই পাতায় লিখতে পারবে। তবে উপস্থাপনাটা অবশ্যই ভালো হতে হবে। এবং নর্মালি আমরা যে পরামর্শটি দিয়ে থাকি সেটা হচ্ছে দুই পাতায় যদি লিখতে চাও, ধরো তুমি খাতার এই একটা ধরো খাতা, খাতার বাম পাশ থেকে লেখা শুরু করলে ডান পাশে তুমি শেষ করলে, অর্থাৎ শিক্ষক যেন এক দেখায় তোমার অ্যাপ্লিকেশনটা দেখতে পারেন এমন একটি ব্যবস্থা তুমি করবে। ধরো এই যে তোমার খাতাটার বাম এইখান থেকে লেখা শুরু করবে, এখানে শেষ করবে, যদি দুই পাতায় তুমি লিখতে চাও। তবে এক পাতায় ধরাতে পারলে ভালো, এক পাতায় ধরাতে না পারলে কোনো সমস্যা নাই, তোমাকে দুই পাতায় লিখলেও হবে। এই হচ্ছে Appplication বিষয়ক তোমাদের প্রশ্ন যেটা নর্মালি থেকে থাকে। আর Appplication ব্যাপারটা হচ্ছে তুমি যদি ঠিকমতো ভিতরে যদি টুকিটাকি ভুল যায় কিন্তু সবগুলো অংশ যদি সঠিকভাবে উপস্থাপন করতে পারো, তাহলে তুমি অবশ্যই কিছু নম্বর পেয়ে যাবে। অ্যাপ্লিকেশনের নম্বর হচ্ছে 8। আমি প্রত্যাশা করি তোমরা 6 থেকে 7 নম্বর অবশ্যই পেয়ে যাবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই হচ্ছে আমাদের রাইটিং পার্টের কথা। কিন্তু আমাদের পাশ করতে হলে কিন্তু grammar পার্টে গুরুত্ব বেশি দিতে হবে। grammar পার্টের উপর আমি তোমাদের জন্য, যারা ব্যাচে ভর্তি হও না তাদের জন্য কিন্তু আমি আলাদা ক্লাস দেই, মানে আর যারা একটু অবশ্যই লাইভ ক্লাসের তো আর তুলনা হয় না, মানে ব্যাচের যে লাইভ ক্লাসগুলো হয় এই ক্লাসের সাথে তো আর অন্যান্য ক্লাসের তুলনা হয় না। যারা রেকর্ডেড ক্লাস মানে যেগুলো দিচ্ছি কম্পিউটার স্ক্রিন রেকর্ড, সেগুলো হচ্ছে তোমরা যারা করে নিতে পারো তো করে নিতে পারবা, কিন্তু যারা লাইভ ব্যাচে ভর্তি হতে চাও অবশ্যই তুমি ব্যাচে ভর্তি হয়ে যেতে পারো। ব্যাচে ভর্তি হওয়ার জন্য তুমি নিশ্চয়ই আমার সাথে যোগাযোগ করতে পারো 01843852361 এই নম্বরে হোয়াটসঅ্যাপে SMS করে। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের ব্যাচ কিন্তু নতুন ব্যাচ চলছে। এই নতুন ব্যাচে অতি শীঘ্র ভর্তি হয়ে তুমি তোমার পাসটাকে নিশ্চিত করো এবং নিয়মিত পড়াশোনাটাকে চালিয়ে যাও। আর যারা এই সুপার শর্ট বুস্টার সাজেশন্স বইটি সংগ্রহ করতে চাও, তোমার জাস্ট এই একটি সাজেশন্স পড়লে তোমাকে আমি গ্যারান্টি দিয়ে বলছি, তুমি যদি এই সাজেশন্সটি ফলো করতে পারো, 100%ও যদি ফলো করতে না পারো, জাস্ট তুমি 50%ও যদি এটা ফলো করতে পারো, আমি যেগুলো সাজেশন্স দিয়ে দিচ্ছি শর্ট করে, জাস্ট সেটা পড়লে তুমি সঠিকভাবে পড়লে তুমি নিশ্চিত পাশ করে যাবে ইনশাআল্লাহ। সো তুমি নিজেকে কেন পিছিয়ে রাখছো, কেন তুমি টেনশনের সাগরে ভাসছো? টেনশনের সাগরে না ভেসে Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজ থেকে ক্লাসগুলো করো। আর যদি পারো অনলাইন ব্যাচে ভর্তি হয়ে যাও এবং এই সাজেশন্স বইটি সংগ্রহ করো, তোমার টেনশন সব কেটে যাবে ইনশাআল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, যারা এতক্ষণ বসে আমার এই ক্লাসটি বা এই ভিডিওটি দেখেছো শেষ পর্যন্ত, সকলের কাছে অনুরোধ, প্লিজ একটু শেয়ার করে দিও, বন্ধুদের মেনশন করে দিও, যাতে করে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। আর যারা নতুন দেখছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব তো করবেই, আর পেজটাকে ফলো দিয়ে রেখো, যাতে পরবর্তী ভিডিওটি তুমি সুন্দরভাবে পেয়ে যাও। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।